নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প যত সাধ ছিল, সুমথনাথ ঘোষ। বিয়ের দিন যত এগিয়ে আসে নিরঞ্জনের ভাবনাও তত বাড়ে। কাজটা হয়তো সমীচীন হচ্ছে না। মা বাবার স্বাদ মেটাবার জন্যে এ বিয়েতে তার সম্মতি দেওয়া উচিত হয়নি। আইএ বিএ নয়, একেবারে সদ্য এমএ পাশ করা মেয়ের সঙ্গে বিয়ে, তাও আবার ইংরাজিতে এমএ। গুরুমশাইকে দূর থেকে আসতে দেখলে পাঠশালের ছাত্রদের বুকের মধ্যটা যেমন কাঁপতে থাকে, ওর মনের অবস্থা যে অনেকটা সেই রকম তা কাকে বোঝাবে। নিরঞ্জন ভাবে, বাবার যদি এতটুকু কাণ্ডজ্ঞান থাকে, সব পিতাই পুত্রস্নেহে অন্ধ হয়, তা বলে নিজের ছেলের বিদ্যে বুদ্ধির দৌড় কত দূর তার চেয়েও তো কেউ বেশি জানে না। কেবল যে সে আইএ পাশ করতে পারেনি তা নয়, তার আগে দুবার টেস্টে ফেল করে এবং আরও বছর তিনেক নষ্ট করে শেষে গোটা চারেক প্রাইভেট টিউটরের সম্মিলিত প্রচেষ্টায় তবে বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছিল। অর্থাৎ প্রাইভেট পরীক্ষা দিয়ে ম্যাট্রিকুলেশনের গণ্ডিটা কোনো রকমে উত্তীর্ণ হয়েছিল, তাও আবার থার্ড ডিভিশনে। আইএটা পড়ার ইচ্ছা তার একেবারেই ছিল না, শুধু বাবার জিদ, তাই ভর্তি হয়েছিল কলেজে। তার ধারণা তবু ছেলেটা যে আইএ পাশ করেছে, এই কথাটা দশজনের কাছে বলতে পারায় আর যাই হোক শুধু ম্যাট্রিক বলার চেয়ে অনেক গৌরবের। আর সবচেয়ে লজ্জার কথা, প্রতিবারেই ফেল করেছিল সে ওই ইংরেজিতে। তার জীবন সঙ্গিনী হবে কিনা ওই ইংরাজিতে বিদ্যাদিগ্গজ মেয়ে, যার সঙ্গে দিন রাত ওঠা বসা, মায়ে একশো এক শয়ন করা। কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে বুকটা যেন কেমন ঢিপ ঢিপ করে ওঠে। তার চেয়ে এখনো সময় আছে, মাকে ডেকে বলবে বাবাকে এই বিয়ে ভেঙে দিতে। পাকা দেখার পরও তো কত বিয়ে ভেঙে যায়। কিন্তু সে আশা বৃথা, তাও সে জানে। অগত্যা ভাগ্যের হাতে আত্মসমর্পণ করতে বাধ্য হয় নিরঞ্জন। বাবাকে বোঝানো শক্ত, তিনি এক অদ্ভুত প্রকৃতির মানুষ। তার ধারণা বিবাহের ক্ষেত্রে পাশ ও ফেলের মধ্যে কোনো প্রভেদ নেই, এখানে আছে শুধু একমাত্র পার্থক্য ধনী ও দারিদ্র্যের।
লোকে কষ্ট করে লেখাপড়া শিখে দু তিনটে পাশ করে কেবল অর্থ উপার্জনের জন্যে। কাজেই যার সে অর্থ আছে তার কাছে ওই ইউনিভার্সিটির সার্টিফিকেটগুলো আর ঠোঙা তৈরির কাগজে কোনো তফাৎ নেই। নিরঞ্জনের বাবা যুদ্ধের বাজারে হঠাৎ বড় লোক, যাকে বলে লক্ষপতি। লেখাপড়া যেমন তিনি শেখেননি বা শেখার জন্য কোনোদিন সরস্বতীর সাধনা করেননি, তেমনি লক্ষ্মীর আরাধনা করতে গিয়েও উদয়স্ত মাথার ঘাম পায়ে ফেলতে হয়নি। কালোবাজারের কোন চোরাপথে যে তার বাণিজ্য লক্ষ্মী লোহার সিন্ধুকে চুপি চুপি এসে ঢুকেছিলেন সে আলোচনা এখন থাক। মোট কথা তিনি টাকা ছাড়া আর কিছুই বোঝেন না। যার টাকা আছে তার সব আছে। দুনিয়ায় এমন কিছু নেই যা তার পক্ষে সহজলভ্য নয়। আর এটাই তিনি যেন হাতে হাতে প্রমাণ করে দিতে চান পুত্রবধূ নির্বাচন করতে গিয়ে। তবু বাবার এই মতটাকে মনে প্রাণে গ্রহণ করতে পারে না নিরঞ্জন। কে জানে কেন বাবার এই অজ্ঞতার কথা ভেবে তার মনে অনুকম্পা জাগে। হায়, এমএ এই কথাটার সম্যক অর্থ যদি তিনি বুঝতেন। মাস্টার অফ আর্টস, এ কি সহজ ব্যাপার? যাকে বলে একেবারে বিদ্যের জাহাজ। তার সঙ্গে তুলনা করলে ওটা কি রকম? জাহাজের পিছনে একটা মালটানা গাধা বোট তো নয়ই, এমনকি ল্যাংবোটও বলা যায় না। বাবার উপর রাগ হয় তার। আর মেয়ে খুঁজে পেলেন না তিনি পুত্রবধূ করার জন্য। কেন, বাংলাদেশে কি মরগ লেগেছে আইবুড়ো মেয়েদের? আসলে বাবার অন্তরের দুর্বলতা যে কোথায় তাও নিরঞ্জনের অজানা নেই। আজ তিনি লক্ষপতি, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যেমন সব হয়েছে, তেমনি যে ধনী সমাজে তিনি সব সময় ওঠা বসা করেন সেখানে কেবল পুরুষ নয়, মেয়েরাও সব শিক্ষিতা। একটা দুটো তিনটে পাশ করা তো বটেই, এমনকি বিলেত আমেরিকা ফেরতাও আছেন। এই সময় নিজের ছেলে মেয়েদের কথা ভেবে তার দীর্ঘ নিঃশ্বাস পড়ে, তার বুক যেন ভেঙে যায়। তিনটি মেয়ের বিয়ে হয়ে গিয়েছিল আগেই, যখন তার অবস্থা ভালো ছিল না। তাদের প্রাইভেট টিউটর রেখে তখন পড়াবার মতো সঙ্গতিও ছিল না। তারপর যখন সে অবস্থা ঘুরে গেল, তখন তিন তিনটে ছেলেই গেল বিগড়ে।
বড়লোকের ছেলেরা যেমন যায় বিপথে। কোনো রকমে নিরঞ্জনের ওইটুকু হয়েছিল, অর্থাৎ সরস্বতীর রেজিস্ট্রি খাতায় নামটা উঠেছিল মাত্র। নিরঞ্জনের বাবা তাই মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, টাকা পয়সা খরচ করে নিজের ছেলেদের শিক্ষিত বা বিদ্বান যেমন করতে পারেননি, পয়সার জোরে বিদুষী মেয়েকে ঘরে এনে সুদে আসলে তা পুষিয়ে নেবেন। তিনি দেখিয়ে দেবেন, নিজের ঘরে আলো জ্বলল না বলে অন্ধকারে না থেকে বাজার থেকে ঝাড় লণ্ঠন কিনে এনে আলো জ্বালাবেন না কেন? পুত্রের বদলে পুত্রবধূকে দিয়ে তিনি যদি শূন্যস্থান পূর্ণ করে স্বাদ মেটাতে চান, কার সাধ্য তাকে বাধা দেয়? মায়ের মুখ থেকে নিরঞ্জন প্রথম যখন তার বাবার এই শিক্ষিত পুত্রবধূর সাধের কথা শোনে, তখন সঙ্গে সঙ্গে সে প্রতিবাদ জানিয়েছিল। বলেছিল, কিন্তু মা, তোমার এই মুখ্যু ছেলেকে বিয়ে করতে রাজি হবে কেন শিক্ষিতা মেয়েরা? মা ফোঁস করে উঠেছিলেন, বিএ এমএ পাশ করা কত মেয়ের বাপেদের হেঁটে হেঁটে রোজ জুতোর গোড়ালি ক্ষয়ে গেল জানিস? হ্যাঁ, বলো কি? কথাটা যেন কেমন অদ্ভুত মনে হয়েছিল নিরঞ্জনের। সত্যি বলছি রে, শনিবার দিন একটি চমৎকার মেয়ে দেখে একেবারে কথা পাকা করে এসেছি আমরা। মেয়েটি এমএ পাস, তার উপর ভারী সুন্দর দেখতে এবং খুব বনেদি ঘরের মেয়ে। কেঁপে উঠেছিল তখন নিরঞ্জনের গলাটা। না না, তা কেমন করে সম্ভব হয় মা? কেন হয় না? মেয়ে এমএ পাশ করেছে বলে কি তার চারটে হাত বেরিয়েছে যে তার সঙ্গে তোর বিয়ে হতে পারে না? যেমন দামি শাড়ি গয়না, মেয়েদের এই ডিগ্রিগুলোও তেমনি বিয়ের বাজারে মেয়েদের মূল্য শুধু অলংকারের মতো বাড়িয়ে দেয়। নইলে আমি বা তাকে ঘরের বউ করে আনতে যাব কেন? মেয়ের কি দেশে অভাব? কিন্তু মা, তোমার ছেলে যে মোটে একটা পাস, তাও কেঁদে ককিয়ে। আমি তো কোনো কথা গোপন করিনি, মেয়ের সামনেই ওর মায়ের কাছে সে কথা পেরেছিলুম, কিন্তু তিনি নিজে নিজেই বললেন, ইউনিভার্সিটির ছাপটা যে শিক্ষা দীক্ষার একমাত্র মাপকাঠি আমরা তা মনে করি না, আমার মেয়েও না। ও তোমার মন রেখে বলেছে মা, আমাদের গাড়ি বাড়ি ধন দৌলত দেখে চেপে গেছে, জানে পেটে খেলে পিঠে সয়। মুখে কথা সেদিন নিরঞ্জন মাকে বললেও সঙ্গে সঙ্গে বিরূপ চিন্তাও মনের কোণে যে উঁকি মারেনি তা নয়।
সত্যি ওর যেমন MA degree নেই, তেমনি গাড়ি বাড়ি ধন দৌলত বড় ব্যবসা তো আছে। তাছাড়া MA পাশ করা বউ তো আসছে না মাস্টারি করতে, তাকে লেখাপড়া শেখাতেও না। তাহলে কিসের এত সংকোচ ভয়? নিজেকে সে এত ছোট মনে করছে কেন? না না, এ তার হীনমন্যতা, একে কিছুতেই সে প্রশ্রয় দেবে না। তখনই পৌরুষ ও অর্থের দম্ভে তার চোখ দুটো যেন জ্বলে ওঠে। মনে পড়ে যায় নিজের খুড়তুতো জ্যাঠাতুতো ভাইদের মুখগুলো। তারা বিএ MA পাশ করেছে বলে ওদের দিকে যেমন একটা অবজ্ঞার চোখে তাকায়, তাই একটা প্রচ্ছন্ন প্রতিহিংসা জাগে নিরঞ্জনের মনে। ওই MA পাশ করা মেয়ে বিয়ে করে সে কেবল প্রতিশোধ নেবে না তাদের উপর, দেখিয়ে দেবে কতখানি হিম্মত রাখে সে। তারা শিক্ষিত হতে পারে, কিন্তু তাদের কারোর ভাগ্যে তো তার মতো এমন শিক্ষিতা স্ত্রী জোটেনি। এই প্রথম ওদের বংশে সবচেয়ে শিক্ষিতা বউ এনে নিরঞ্জন তাদের সকলের মাথা হেঁট করে দেবে। কিন্তু শিক্ষিতা বউ যাতে বাড়িতে পা দিয়েই বুঝতে পারে যে ইউনিভার্সিটির ডিগ্রি না থাকলেও বিশেষ করে ইংরাজি শিক্ষার আসল নির্যাসটুকু অনেক আগেই উদরসাৎ করে বসে আছে নিরঞ্জন, তার জন্য সে ভেতরে ভেতরে প্রস্তুত হতে থাকে। বাড়ির আবহাওয়া একেবারে সে পাল্টে দিলে। প্রথমেই ঘরের দেওয়ালে যেখানে যত কালী, গণেশ, রামকৃষ্ণ প্রভৃতি দেবদেবীর ছবি ছিল সবগুলো খুলে ফেলে দিয়ে তার জায়গায় ভালো ভালো ফ্রেমে বাঁধানো ইংলিশ পিকচার, মেম সাহেবদের নানা ভঙ্গিমার ছবি ধর্মতলা থেকে কিনে এনে টাঙালে। তারপর বিলিতি পাতাবাহারের নানা ধরনের গাছ, যেমন ফার্ন, পাম, ঝাউ, ক্যাকটাস, চাইনিজ ব্যাম্বু প্রভৃতি কিনে এনে ঘরে, বারান্দায়, সিঁড়িতে, ড্রয়িং রুমে যেখানে যাকে রাখলে ভালো দেখায় ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে ফেললে। সব শেষে মন দিলে ড্রয়িং রুমে লেটেস্ট ডিজাইনের সোফা কাউচ কিনে আনলে। 3-4টে বুককেস ইংরাজি বইয়ে শুধু ভরে রাখলে। এছাড়া নানা ধরনের ছোট বড় আলমারিতে ভর্তি করলেন কিউরিও, কাঠের পুতুল, মাটির ভাঁড়, পাথরের নুড়ি, সামুদ্রিক শাঁখ, ঝিনুক, আরও নানা রকমের ছেলে খেলার জিনিস। মডার্ন হতে গেলে বাইরেটা যেভাবে সাজানো দরকার তার কোনোটাই বাকি রাখলে না। এবং সব শেষে উড়ে ঠাকুর ছাড়িয়ে ডবল মাইনে দিয়ে রাখলে বাবুর্চি। ডাইনিং রুমে চেয়ার টেবিলে বসে কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরু করে দিলে। ভাত, ডাল, চচ্চড়ি, মাছের ঝালের পরিবর্তে chop, cutlet, fowl roast, fried rice প্রভৃতি নিত্য নতুন ইংরাজি খানা। নূতন সব চাকর নিযুক্ত করলে। তাদের কাউকে ডাকে বয় বলে, কাউকে ডাকে বেয়ারা। তারাও ওকে সম্বোধন করে সাহেব বলে। কথায় কথায় জি হুজুর এইসব বলে সেলাম দেয় নিরঞ্জনকে। এরপর ধুতি পরা ছেড়ে দিয়ে স্যুট ধরলে নিরঞ্জন, আর সিগারেটের বদলে পাইপ। বাংলা খবরের কাগজের পরিবর্তে স্টেটসম্যান। হিন্দি ও বাংলা সিনেমা দেখা বন্ধ করে সে হঠাৎ মেট্রো লাইট হাউসের ভক্ত হয়ে উঠল। সকালে যতক্ষণ বাড়িতে থাকে স্লিপিং স্যুটটা ছাড়ে না, ওটা পরেই ব্রেকফাস্ট করে, ওটা পরেই ড্রয়িং রুমে বসে ইংরাজি কাগজ হাতে কেউ এলে তার সঙ্গে সাক্ষাৎ করে। আবার ওটা গায়ে জড়িয়েই দাড়ি কামায়, ওটা নিয়েই বাথরুমে গিয়ে ঢোকে। ওর বাবা মা সেকেলে ধরনের হলেও ছেলের মুখ চেয়ে সবই মেনে নেন, বরং ছেলের এই পরিবর্তন ও ইংরাজি আদব কায়দা দেখে বেশি খুশিই হন। সমাজে তাদের মুখ এতে যেমন আরও উজ্জ্বলতর হবে, তেমনি নতুন বৌমার কাছেও মান মর্যাদা বাড়বে বই কমবে না। কিন্তু নতুন বউ মীনাক্ষীর হাবভাব আচার আচরণ কেমন যেন অস্বাভাবিক ঠেকে নিরঞ্জনের কাছে। প্রথম দিন ঘুম ভাঙিয়ে বেয়ারা যখন ট্রেতে করে বেডটি দিয়ে গেল, মুখটা ঘুরিয়ে নিয়ে মীনাক্ষী বললে, মা গো, বাসি মুখে চা খাওয়া, দাঁত না মেজে মুখ না ধুয়ে আমি জীবনে কিচ্ছু খাইনি। বিস্ময়ের সঙ্গে নিরঞ্জন বলে উঠল, তা বলে বেডটি খাবে না? জানো সাহেবরা বেডটি না খেয়ে বিছানা থেকে ওঠে না। আমি তো সাহেব নই বলে এক কথায় চুপ করিয়ে দিলে মীনাক্ষী তাকে। থুতুতে নালেতে বাসি মুখ ব্যার ব্যার করছে, ছি, ঘেন্না করে না। সেই সব এনে রাখো, লোকে দেখলে বুঝবে হ্যাঁ সত্যিকারের এদের সাহিত্যের টেস্ট আছে। আর ওই ছবিগুলোকে তুমি খুলে ফেলো বাপু, বাবা মা ঘরে এলে যেন লজ্জায় মুখ তুলে তাকাতে পারি না তাদের দিকে। ছি, কত সব মাস্টার আর্টিস্টদের ভালো ভালো ছবি রয়েছে, সেগুলো ফেলে ওই সব বিলেতি যৌন সর্বস্ব ছবি কেউ ঘরে টাঙায়?
স্ত্রীর কাছে বেওকুফ বেনে যায় নিরঞ্জন। সাহিত্য বা চিত্রকলার ভালো মন্দ বোঝবার মতো বিদ্যাবুদ্ধি তার নেই সত্যি। তাই চেপে গিয়ে হঠাৎ বলে ফেলে, আমি তো সব পয়সা দিয়ে কিনিনি, কারখানার লোকেরা সব প্রেজেন্ট করেছিল। মিস্ত্রি তাদের আর টেস্ট এর চেয়ে ভালো হবে কি করে? বলে মুখটা ঘুরিয়ে নিলে মীনাক্ষী স্বামীর দিক থেকে। বেশ তো, যেসব ভালো বই বা ছবি ঘরে রাখা উচিত তুমি নিজে কিনে এনে সাজিয়ে রেখো। হ্যাঁ, সেই ভালো, নইলে লোকে ভাববে আমাদের কি লো টেস্ট। বলে আবার বাংলা উপন্যাসে মনোনিবেশ করলে নিরঞ্জন ঘর থেকে বেরিয়ে যায়। মনের মধ্যে কোথায় যেন একটা পরাজয়ের গ্লানি অনুভব করে সে। সেদিন ছিল ওদের নেমন্তন্ন, খুব বড়লোকের বাড়ি পার্টি। কিন্তু মীনাক্ষীর বেশভূষা দেখে হতাশ হলো নিরঞ্জন। দামি বিলেতি কসমেটিক্স, মেকআপ, রুজ, লিপস্টিক কিছুই সে যেমন ব্যবহার করেনি, তেমনি সাহেব বাড়ি থেকে অর্ডার দিয়ে যেসব অতি আধুনিক ডিজাইনের ব্লাউজ, অর্থাৎ যে ব্লাউজ পরলে পিঠের তিন ভাগ অনাবৃত থাকে, আবার সামনে বুকের নিচ থেকে নাভি পর্যন্ত নগ্ন দেখা যায়, তাও গায়ে দেয়নি। তার বদলে পরেছে বুক ও পিঠ ঢাকা সেকেলে ধরনের একটা গরদের ব্লাউজ, তার উপর সাদা জরিপাড়ের বেনারসি, হাতে দুগাছা মুক্তোর চুড়ি, গলায় মুক্তোর নেকলেস, কানে হীরের দুল, অনামিকায় একটা হীরের আংটি। হালকা করে পাউডারের পাফটা একবার শুধু মুখে বুলিয়ে তারপর ছোট্ট একটা সিঁদুরের টিপ দুটি বাঁকা ভ্রুর ঠিক মধ্যিখানে এঁকে ভেলভেটের চটিটা পায়ে দিয়ে মীনাক্ষী যখন নিরঞ্জনের সামনে এসে দাঁড়ালো, তখন তার মাথা থেকে পা পর্যন্ত একবার চোখ বুলিয়ে নিয়ে সে বললে, তুমি এই রকম বেশভূষা করে আমার সঙ্গে যাবে নাকি? কেন, খারাপ দেখাচ্ছে? না, খারাপ নয়, তবে আজকালকার দিনে এ সাজ অচল। যে ধনী ও শিক্ষিত সমাজে আমাদের যেতে হবে, সেখানে এইভাবে গেলে লোকে মুখ টিপে টিপে হাসবে, তোমায় গাইয়া ভাববে। বেশ, তাই যদি মনে করে তাহলে তুমি একাই যাও, আমার জন্য তোমার মাথা হেঁট হবে, আমি তা চাই না।
তার চেয়ে বরং তুমি একটু মডার্ন হয়ে সেজে গুজে এসো না, তোমার ঘরে তো কোনো কিছুর অভাব নেই। মীনাক্ষীর চোখ দুটো এবার দপ করে জ্বলে উঠল। বললে, মডার্ন বলতে তুমি যা বলছো বুঝেছি, ওই পিঠ বার করা এবং বুকের নিচ থেকে নাইকন্ডুল পর্যন্ত খোলা জামা আর তার উপর লাইলনের শাড়ি, চোখে মুখে রং, চোখে কাজল, যাতে তোমার স্ত্রীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকায় কামার্থ পুরুষের দল, এই তো? তা আমি কোনোদিন পারবো না। যদি এত সব শখ ছিল প্রাণে, তাহলে কোনো সিনেমা অভিনেত্রীকে বিয়ে করলেই পারতে। এবার আর নিজেকে সামলাতে পারে না নিরঞ্জন, চটে উঠল, দেখো মীনাক্ষী, তাহলে সমাজে ও পথে ঘাটে এই যে সব মেয়েদের দেখো, তারা কি কেউ শিক্ষিতা নয়? তুমি কি একলাই কেবল MA pass করেছো? না, আমি এমন নির্বোধ নই যে সে কথা বলবো। তবে তুমি যাদের কথা বলছো তারা ছাড়াও আরো অনেক অনেক মেয়ে আছে দেশে যারা শিক্ষিত, যাদের হয়তো তুমি চোখে দেখোনি এখনো। বলতে বলতে সিঁড়ি দিয়ে নিজের ঘরে উঠে গেল মীনাক্ষী। মনের রাগ চেপে নিরঞ্জন একাই তখন মোটর নিয়ে বেরিয়ে গেল। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে কেবলই তার মনে হতে লাগলো, এ কি রকমের শিক্ষিতা মেয়ে, সত্যি সত্যি কি সে MA পাশ করেছে? খাবার টেবিলে সেদিন মীনাক্ষীকে অনুপস্থিত দেখে নিরঞ্জন প্রশ্ন করলে বাবুর্চিকে, মেম সাহেব কোথায়? তিনি আজ খাবেন না। কেন? তা তো জানি না হুজুর। সঙ্গে সঙ্গে টেবিল ছেড়ে উঠে গেল নিরঞ্জন মীনাক্ষীর ঘরে। এখনো তুমি খেতে যাওনি কেন? আজ আমি তোমার সাহেবি খানা খাবো না, মার কাছে খাবো তাই। বেশ তো, সেটা কি টেবিলে বসে খাওয়া যায় না? এটুকু শোভনতাও কি তোমার কাছে আশা করতে পারি না? মীনাক্ষী সঙ্গে সঙ্গে বলে উঠল, আচ্ছা চলো যাচ্ছি, মাকে বলছি ওখানে খাবার পাঠিয়ে দিতে। মা নিজেই কাঁসার থালায় ভাত ও নানা রকমের ব্যঞ্জন সাজিয়ে এনে টেবিলে রাখতেই ভ্রুকুঞ্চিত করে একটা ছোট বাটির দিকে আঙুল দেখিয়ে নিরঞ্জন বললেন, ওটা কি? ইলিশ মাছের তেল। আর ওই যে আবর্জনার মতো ওটা? মা জবাব দিলেন, ওটা গঙ্গার টাটকা ইলিশের কাঁটা পোটা ও মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া রেঁধেছি, বৌমা খেতে বড্ড ভালোবাসে, কদিন ধরেই মনে করছি করব, তা তুই একটু খাবি নাকি? রাবিশ।
আমি দেখেছি মা যা কিছু ভালো তা তোমার বৌমার রোচে না, বলে মুখটা নিচু করে স্যুপের প্লেটে চুমুক দিলে নিরঞ্জন। এরপর একদিন মর্মান্তিক আঘাত পেলে নিরঞ্জন মীনাক্ষীর ব্যবহারে। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, সারাদিন কেমন মেঘলা মেঘলা ভাব, যেন বর্ষার আবহাওয়া। সকাল সকাল বাড়িতে ফিরে এলো নিরঞ্জন সিনেমা দেখতে যাবে বলে মীনাক্ষীকে নিয়ে। মীনাক্ষীকে তার ঘরে দেখতে না পেয়ে খুঁজতে গিয়ে দেখে মায়ের ঘরে সে এক থালা মুড়ি, তেলে ভাজা, বেগুনি ও পেঁয়াজি দিয়ে খাচ্ছে। হে কি, যত অশিক্ষিত মেয়েদের মতো যা তা খাওয়া! তার কণ্ঠস্বর থেকেই ছেলের মনের ভাব বুঝি মা বুঝতে পেরেছিলেন। তাই কুণ্ঠার সঙ্গে তিনি বললেন, বর্ষার দিন ছেলে মানুষের মতো কি খেতে স্বাদ হয়, তাই দশরথের দোকান থেকে 2 আনার মুড়ি আর 4 আনার গরম গরম তেলে ভাজা রামশঙ্করকে দিয়ে আনিয়ে দিয়েছি। বৌমা বলে বর্ষার দিনে যদি তেলে ভাজা না খেলুম তো বর্ষার ইজ্জতই থাকে না। ছি ছি মা, ওর কথা শুনে চাকর বাকরদের কাছে পর্যন্ত তুমি আমার মুখটা পোড়ালে। ওরা কি ভাবছে বলো তো? ওদের শিক্ষিতা মেম সাহেব কিনা রাস্তার দোকান থেকে তেলে ভাজা এনে খাচ্ছে। সত্যি এই না হলে শিক্ষা, এই না হলে কালচার। শিক্ষিতা মেয়ের যা নমুনা দিচ্ছে তোমার বউ, যে অশিক্ষিতা মেয়েরাও হার মেনে যায় ওর কাছে, বলে রাগে গড়গড় করতে করতে নিজের ঘরে এসে শুয়ে এরপর চরম আঘাত হানলে মীনাক্ষী মহাঅষ্টমী পুজোর দিন।
পড়ল।
সকালে ব্রেকফাস্ট খেতে না আসাতে নিরঞ্জন মায়ের কাছে গিয়ে শুনলে বৌমা গঙ্গা স্নান করতে গেছে। আজ মহা অষ্টমী, ঠাকুরের কাছে অঞ্জলি না দিয়ে তো কিছু মুখে দেবে না। পা থেকে মাথা পর্যন্ত তার রিরি করে উঠল, যত সব ভালগারিটি। বললে, ওই বারোয়ারি পুজোয় 10 জনের সামনে গিয়ে অঞ্জলি দিলে বুঝি সমাজে তোমার মাথাটা খুব উঁচু হবে মা? না, আমি কিছুতেই ওসব অ্যালাউ করব না। তোমার বউয়ের আশকারা দিন দিন বেড়ে যাচ্ছে, তুমি ওকে সাবধান করে দিও মা। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে ঘরে এসে ঢুকলো মীনাক্ষী। বললে, আজকের দিনে টেবিলে বসে ফাউল খেলে বুঝি তোমার মাথাটা বেশি উঁচুতে উঠবে না? জ্ঞান হওয়া থেকে কখনো এই দিনটাতে অঞ্জলি না দিয়ে খেয়েছি বলে মনে পড়ে না। তাছাড়া আজ আমি নিরামিষ খাবো, লুচি খাবো মায়ের সঙ্গে, তা মা জানেন।
এই বলে একটু থেমে মীনাক্ষী দৃঢ় স্বরে তাকে জানিয়ে দিলে, পাড়ার বারোয়ারিতে অঞ্জলি দিতে যদি তোমার এত আপত্তি, তাহলে বেশ, আমি গাড়ি নিয়ে ত্রিকোণ পার্কে গিয়ে অঞ্জলি দিয়ে আসব। ওখান থেকে ছুট্টে নিরঞ্জন ওর বাবার ঘরে গিয়ে ঢুকল। বললে, ওরা তোমাকে নিশ্চয়ই ঠকিয়েছে। ও MA পাস করেছে কে তোমাকে বললে? I don't believe it. এর চেয়ে অশিক্ষিত যে কোনো মেয়ে ঢের সভ্য। ইংরাজিতে পাশ করা মেয়ের এই রকম ব্যবহার, ছি! বাবা গম্ভীর ও চিন্তিত মুখে শুধু জবাব দিলে, হুম, আমিও সব লক্ষ্য করেছি। উৎসাহ পেয়ে নিরঞ্জনের গলার ঝাঁঝ সঙ্গে সঙ্গে বেড়ে যায়। বলে, তুমি কি ওর ডিগ্রিগুলো নিজের চোখে দেখেছিলে বাবা? নিরঞ্জনের পিছন পিছন মীনাক্ষী যে শ্বশুরের ঘর পর্যন্ত এসে দরজার বাইরে থমকে দাঁড়িয়ে গিয়েছিল, তা ওরা ব্যাপারটায় কেউই টের পায়নি। তাই নিরঞ্জনের মুখের কথা শেষ হওয়া মাত্র নাটকীয়ভাবে যখন মীনাক্ষী একটা সুটকেস হাতে করে ঘরে এসে দাঁড়ালো, তখন ওদের দুজনের মুখ যেন ফ্যাকাশে হয়ে গেল। তাঁরা কোনো প্রশ্ন করার আগেই সে সুটকেসটা খুলে ইউনিভার্সিটির ডিগ্রির সঙ্গে কতগুলো সোনার মেডেল, স্কুল কলেজে যা ইংরাজিতে বেশি নম্বর পাওয়ার জন্য লাভ করেছিল, শ্বশুরের হাতে দিতে দিতে বললে, বাবা এগুলো সঙ্গে দিয়েছিলেন আপনাকে দেখাবার জন্য, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম এতদিন। বলেই বিদ্যুৎ গতিতে যেমন এসেছিল তেমনিভাবে ঘর থেকে বেরিয়ে গেল। যেন সামনে বজ্রপাত হলো। ওরা ব্যাপারটা শুধু পরস্পরের মুখের দিকে হতভম্বের মতো তাকিয়ে দাঁড়িয়ে রইল। আজকের গল্পটি এখানেই শেষ হলো। তোমরা সবাই দয়া করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।